আমাদের মতো মলবিরা কখনো ধর্ষণকারী হতে পারি না হক কথা বলার কারণে আমাদেরকে ফাঁসানো হয়েছে হাজার হাজার মলবি হাজার হাজার আলেম বাংলাদেশের জেলে ঢুকে আছে খালি হক কথা বলার কারণে আল্লামা দেলোয়ার হোসেন সাইদি তার থেকে বড় বড় আলেম শুনে নেন সেখানে আমির হামজা বলে একটা বক্তা তার চোখের তার সন্তানরা চোখের পানি ফেলিয়েছে ঈদের দিনে হাসিনা সরকারকে যারা মুসলমান ভাববে তাদের ইমান নষ্ট হয়ে যাবে হজে গেলে কখনো মমিন হওয়া চাই না আপনারা মনে করছেন হজে গেলে সেই মেয়েটা মমিন হজে গেলে উমরাই গেলে সেই লোকটা মমিন আবে ওগুলো হচ্ছে সেলফি হাজি আমাদের দেশে একজন আর্টিস্ট তার নাম হচ্ছে শাহরুখ খান সে দেখছি কদিন আগে ফটো ছেড়েছে উমরা করতে গেছে ঠিক কিনা আমাদের দেশের যুবকরা বলছে একজন দেখছি লিখেছে ফেসবুকে আল্লাহ আপনার উমরাকে কবুল করুক কাবে তকু মারবে আর মারবে তু তুই হারাম আলে কবুল কার করবে স মমিন হতে হয় তবে শাহরুখ খানের ব্যাপারে আমি আর কিছু বলবো না তবে একটা কথা বলি হাসিনাকে কেউ মুসলমান ভাববেন ওই জন্যে বলি দেড় লাখ মিডিয়া কিভাবে চক্র শুনেলেন আরনব গোসামি বলে আস্তাকের একজন অ্যাঙ্কার আছে সেই ছেলেটা আমি আজকে নয় আজ পাঁচ থেকে সাত বছর হল আমি কয়েক হাজারবার আমার এগারো হাজার থেকে বারো হাজার জলসা ইউটিউব আর ফেসবুকে ছুটছে তার মধ্যে এক হাজারের বেশি জলসায় আমি চ্যালেঞ্জ ছুড়েছি এদিকে ফিকিরে হওয়া মলবির সঙ্গে নয় আমার মতো বাতের বেটা মলবির সাথে একবার বসো এসে বসো ইসলাম কি বুঝাবো রবি কালিয়া যতগুলো হারাম খোর আছে মিডিয়াওয়ালা আমাদের সাথে বসো তারা কি প্রচার করল অন্নব গোস্বামী দিল্লি নিজাম উদ্দিন সে সারে করুণা ফেল গেয়া হিন্দুস্তান আমরা মলবিরা চুপ করে গেলাম সবর করলাম ধৈর্য ধারণ করলাম সবরের ফল মিটা হয় না হয় না মেটা হয় আমি বলছি আপনারা সবর করুন আল্লাহর কাছে দোয়া করুন এই নুপুর শর্মার অবস্থা আল্লাহ কি করবে আল্লাহ ছাড়া কেউ জানেন না আর মারে কিন্তু আওয়াজ উঠে না ঠিক বলছি না বলছি গোটা বিশ্বের বেইমান কাফেররা বললেন মুসলমানরা প্রত্যেকটা দেশে ফ্রান্স জাপান জার্মান রাশিয়া চাইনা আপনারা জানেন আমি সেদিনে ভারতের সেনাদের জন্য দোয়া করেছি আজকে আবার দোয়া করছি ভারতের সেনার সঙ্গে হাতা পাই হয়েছে হিমাচলে আমি দোয়া করি আল্লাহ ভারতের সেনাদের শক্তি বাড়িয়ে দেওয়া চীনকে করে দেয় আপনারা জানেন আমাদের দেশের অনেক মুসলমান জানে না সব থেকে বেশি মুসলমান অত্যাচারিত চীনের উই ঘুরে তাদের দাড়ি কেটে দেওয়া হয়েছে কোরআন করতে দেওয়া হয় না সেখানে শুধু তাই নয় রোজার মাসে তাদের মুখেতে সুয়ারের মাংস পর্যন্ত ভরে দেওয়া হয় আপনারা জানেন যারা সাপোর্ট করো তারা আমি দোয়া করি আল্লাহ সুযোগ হলে এই ভারতের সেনাদের সাথে দিয়ে আমি চাইনার আছি জোরে বলুন ইনশাল্লাহ আমার ভাই একটা কথা মাথায় রাখবেন যদি সবর করে সবরের ফল মিঠা হয় কেমন মিঠা বলে দিই আমরা সবর করেছি ধৈর্য ধারণ করেছি আমরা বলিনি বন্দের হাইকোর্ট যে ইলাহাবাদের হাইকোর্ট বলেছে দিল্লি নিজাম থেকে করোনা ফেলায়নি করোনা যদি ফেলিয়েছে নমস্তে ট্যাম থেকে ফেলিয়েছি কোথা থেকে বললাম নমস্তে ট্যাম লকডাউনের আগে যখন ভারতে করোনা আসেনি যখনই এসে ডোনাল্ড ট্যাম এলো ডোনাল্ড ট্যাম তার চেহারা দেখেছেন আমি বলেছিলাম অনেকদিন আগে একদম হান্ড্রেড পার্সেন্ট কোনো বান্দরে জন্ম দিয়েছে চেহারা দেখেন বান্দরের মতো না বান্দরের মতো নয় বান্দরে কেন বলছি জানেন বেশিরভাগ আমেরিকা লন্ডনের মেয়েরা তো কুকুরের সাথে জিনা করে আর বান্দরের সাথে জিনা করে জানোয়ারের সাথে করে ওই জন্যে আমার ভাই যখন বলেছে বন্দের পুলিশ প্রশাসনকে আমি সুলট করি সালাম জানাই তাদেরকে এই জন্যেই অর্ণব গোস্বামীর নামে কেস দায়ের হয়েছে মিথ্যা আফুয়া ফেলানোর জন্যে মিথ্যা অপবাদ দেওয়ার জন্যে মুম্বাইয়ের পুলিশ হাইকোর্ট রায় দিয়েছে কোমরে তড়ি বেঁধে তার মাথায় হাতে হ্যান্ডকাপ দিয়ে মাথায় চাবড়িয়ে তাকে লকাপে ভরেছে জোরে একবার বলুন সুবাহ এটা হচ্ছে আল্লাহর মার আর দিল্লি নিজামুদ্দিনকে নির্দোষ প্রমাণিত করে দিলে শোনো ইসলামের যারা ক্ষতি করতে চায় শুনে রেখে দেন আজকে নয় ফেরাউল এসছিল মুসাকে মিটানোর জন্য আল্লাহর কসম নিজে মিটে গেছে চরবন সুবহান আল্লাহ নম্র চেয়ে ছিল ইব্রাহিম নবীকে জ্বালাতে আল্লাহর কসম শরীরের একটা পশম পর্যন্ত জ্বালাতে পারেনি বরঞ্চ আল্লাহ হুকুম দিলে একটা খুরা মশাকে তার ব্রেনে প্রবেশ কর আর মাথায় কামরা এমন কামড় মেরেছে তার প্রজাদিকে বললে আমার মাথায় জুতো করে বাড়ি মার নমরুদের মতো হারাম খোর জুতোর বাড়ি খেয়ে মারা গেছে জোরে একবার বলুন না সুভান আল্লাহ আমি আল্লাহ ইচ্ছা করলে ওটা পৃথিবীতে পেইমান কাপেররা বলেছিল মুসলমানদের মেয়েরা মুখ ঢাকতে পাবে না মুখ খুলতে হবে আল্লাহ বললে সন তাহলে আমি মেয়ে তো দূরের কথা মরদ দিকেও মুখ ঢাকা করাবো কেমন রোগ দিয়েছিল দেশের প্রধানমন্ত্রীও ঘুরে বেড়াচ্ছিল বড় কষ্ট লাগে কি জানেন দিল্লির নিজামুদ্দিনে কোন জামাতি ভাইয়ের কোন নামাজির করুণা হলো না করুণা যদি হলো অমিতাভ বচ্চনের করুণাই বুদ্ধি শুনেননি অমিতাভ বচ্চনের করুণা হয়েছিল অথচ সেই লোককে দি অ্যাড দিয়াচ্ছে মোবাইলে অ্যাড দেয়নি যখনই কল করতেন কার আওয়াজ অমিতাভের অপলোক করুণা সে বজ্জাই ইয়াহ সে হিফাজতে এবে তুই কি অ্যাড দিবি এক দুবা আমাদের মতো মলবিরা। যাদের করোনা হয়নি তুই কি করে দিবি তোর তো নিজে করুণা হইচে মরে যাচ্ছিলি বড় কষ্ট লাগে দুঃখ কোথায় জানেন আমাদের দেশে এক বাজারে মানুষ আছে যারা ব্যবসা করেন আমাদের দেশের অনেক ব্যবসায়ী বুকা আছে সকালবেলায় ফজরের নামাজ পড়ে আমরা যখন উত্তরপ্রদেশে পড়েছি দিল্লি বোম্বাই গুজরাটে আমি দেখেছি লখনৌ যখন আমি ইরফানিয়ায় ছিলাম কিরাত পড়তাম তো ফজরের নামাজ আমি দু আক্তের ইমাম ছিলাম দারগায় হায়দারবাক্স মসজিদ আমার উস্তাদ কারি কামাল উদ্দিন আল্লাহ জান্নাতি করুক আমাকে বলতেন ইয়াসিন এসার ফজর পড়িয়ে দিবে আমি পড়াতাম ফজরের নামাজ পড়ে আমি অনেক হাজি সাহেব দোকানদারকে দেখতাম মসজিদে নামাজ পড়ে গিয়ে কর্মচারী আসেনি শাটার খুলে দিয়ে দোকানের ক্যাসে বসে এক ঘন্টা আধ ঘন্টা চল্লিশ মিনিট কোরআনের তেলাওত করছে আর আমাদের দেশের মুসলমান সকালবেলায় দোকান খুলে ধূপ কাটি জ্বালায় ধূপ জ্বালিয়ে খালি এরম করে ঘুরছে বলছে ধূপেতে বরকত আচ্ছা ধূপ কি দিয়ে তৈরি হয় বা গোবর তুমি যদি বলো গোবরে বরকত তাহলে তো আমাদের দিলীপ বাবু ঠিকই বলেছে মুতেতে বরকত আছে পার্থক্য কিছুই নাই তোমার আর দিলীপের মধ্যে কষ্ট কি জানেন ডাক্তারে বলছে ভেন্টিলেশনে ভরো ওষুধ দাও মুখ হাত ধৌ করোনা ভালো হবে করোনা থেকে বাঁচবে আমি দেখলাম উত্তরপ্রদেশের কোন এক মন্ত্রী কি বুঝলে গায়ের পেছনে মুখটা লাগিয়ে বলছে গম পান করো সে নিজে মুদ খাচ্ছে আর লোককে নিদান দিচ্ছে পেপারে বলেছে গোমূত্র পান কারো করোনা ভাগ জায়গা এই কথাটা শুনে কি বুঝলেন ডানপুনির কাছে একজন ঘোষ সে দেখলে আল্লাহ আমার ঘরে দশটা গায়ে আছে মুদগুলো ফেলবো কেন সে সব বেড়েলে করে ভরে বোতলে করে প্যাক করে বিক্রি করছিল টেবিল লাগিয়ে পুলিশে তাকে অ্যারেস্ট করেছে এই প্রশাসনের দোষ আগে সেই মালকে অ্যারেস্ট বলেছে করুণা পালিয়ে যাবে সে তো দেশের মন্ত্রী এমপি সে বলেছে করোনা পালাবে এ বেচারার দোষ কি ই দেখেছে সালা মুদগুলো ফেলবো কেন বড় কষ্ট লাগে আমার ভাই যোগীজি আমাদের রাজ্যে মালদা ডিস্ট্রিক্টে এসে বলে গেল আগের হামসে পে আয়ে তো 24 ঘন্টা কে आमदार গাই কাটনা বন্ধ করে দেন। বড়ি اچھی বাত হ। কিন্তু দুঃখের কথা কি জানেন? বলছে মুখ পান কম। আর আল্লাহ কোরআনে বল্লে। ওদা ইল্লা বানান খলিসান সাইগাল লি শারিবিন। হে আমার বান্দারা, তোমাদের জন্যে গরুর গোবর আর রক্ত থেকে নিচুড়ে তাদের স্থানে তোমাদের জন্যে দুধের ব্যবস্থা করেছি। জড়ে একবার বলুন সুবহানাল্লাহ। তা মুতকি করে খেতে যাবি পয়জন্য আমাদের দেশে একজন বলেছে মুসলমান দাস দাস বাচ্চা পায়দা করতে এবে মুত খেলে কখনো বাচ্চা হয় তো দুধ খেলেই তো বেশি বাচ্চা হবে বুঝতে পেরেছেন না পারেন আবার আমি দেখছিলাম মিডিয়ার সামনে আমি খালি চিন্তা করি মাকে কেউ গোয়ালে রাখে যোগীজি বললেন ইয়ে আমারা মাতা হ্যায় হ্যাঁ মাকে তো ঘরে রাখে লোকে তো গোয়ালে কি করতে রাখছিস শুধু তাই নয় গাই যদি মা হয় তার যখন বাছুর হয় বাছুর বুঝেন তো আপনারা আপনারা কি বলেন বাচ্চা না বাছুর বাছুর তার আবার যখন বাছুর হয় তখন নানি বলি না কেন সবাই মা হলে তোর বাপের ক্যারেক্টারটা কি হবে না সবাই মা হলে তো বাপের ক্যারেক্টার খারাপ হয়ে যাবে সবাইকে মা বলা যাবে না এবে চিনতে কথা বলো শ্রদ্ধা করা আমরাও করি জানোয়ারকে ভালোবাসি আমরাও কিন্তু আমার বুঝে আসে না আমাদের দেশের কটা হারামখোর মিডিয়া मोदी তিনটে চিতা বাগ এনেছে কোন দেশ থেকে কি জানি কোথা থেকে গো অস্ট্রেলিয়া থেকে না কোথা থেকে এনেছে কোন দেশ থেকে আ আ মেলিয়া থেকে তিনটে চিতা বাগ এনেছে এক সপ্তাহ খালি মিডিয়া গুলো দেখাচ্ছিল কি বলেন চিত্তারাত্রি পার্টি বলে একটা মেয়ে আছে অ্যাঙ্কার लगा कचो ये देखिए अभी चीता इधर चला गया इसका बहुत ख्याल रखा जा रहा है इसके लिए लोग रखा गया है मोदी जी जानवर से इतना मोहब्बत करते हैं लेकिन बड़ी दुख की बात है के अंदर हजारों मजदूर पैदल चल के आए किसी के आंखों से आंसू किसी बच्चे मर गए लेकिन मोदी जी आपको दर्द नहीं आया और जानवर पे मोहब्बत दिखा रहे ये तो शर्म की बात है हमारे देश के लिए আমাদের দেশের জন্য লজ্জার বিষয় যে দেশের প্রধানমন্ত্রী জানুয়ারকে ভালোবাসে কিন্তু মানুষকে ভালোবাসে না লকডাউনে দুটো বাস দিতে পারলেন না দুটো ট্রেন নয় অথচ পুলিশরা অত্যাচার করেছে মানুষের ওপরে সাইকেল নিয়ে গেছে তাদেরকে মারধর করা হয়েছে বড় কষ্ট লাগে আমার গ্রামে ডিবিসির একটা দুর্গাপুর যেটা সাব ডিভিশন দামোদারের একটা সাঁকা বেরিয়েছে যেটা আমার গ্রামের ওপর দিয়ে গেছে আমি এফতারির কিছুক্ষণ আগে হেঁটে আসছি দেখছি কয়েকটা বিহারের মানুষ কলকাতা থেকে হেঁটে যাচ্ছে আহা বেচা বাবা বসে গেছে আমলক কিছু খানা মিলা বলে ইধার ইধারসে আর কই খানা নেই মিলাম ধোড়া পাইঠো ঘরে আমার কলা রুটি যা ছিল আমার স্ত্রীকে বললাম সব দাও আমরা খেজুর খেয়ে দুটি ভাত খেয়ে নেবো যা ইফতারি আছে দাও প্যাকেটে করে এনে দিলাম বসে খেলো আর কি বললে জানেন ভগবান আপকা ভালা করে আমার আল্লাহ শুনে চাই কথাটা তাদের মঙ্গল আমি একদিন গাড়ি নিয়ে আমার চার আমার এলাকায় আমার অর্ডার ছিল আমি এখানে ওখানে দান দিতে যেতাম তো আমি আমার শ্বশুর গ্রামে যাচ্ছিলাম ওখান থেকে পঁচিশ কিলোমিটার লোকাল লোডে কিছু দূর ঢুকেই হাই রোড থেকে দেখছি একটা ছেলে পায়ে হেঁটে যাচ্ছে আমি বললাম গাড়ি দাঁড় করা তখন লোকে বলছিল বাইরের লোককে ছুঁতে দাও না খেতে দাও না করোনা হবে এগুলো হচ্ছে মূর্খের দল শুনে রেখে দেন সেই বাচ্চাকে আমি জিজ্ঞেস করলাম বাবু কোথায় যাবে তুমি তো সে আমাকে দেখামাত্র চিনতে পারলো মুসলমানদের ছেলে হুজুর আপনার আমি প্রচুর বক্তব্য শুনি মুম্বাইয়ে থাকি কোথা থেকে হেঁটে আসছো বলে বিহারের পঠাৎ থেকে হেঁটে আসছে তিন দিন হাঁটছি পাগল পরে অন্য গাড়িতে চাপো গাড়িতে চাপো চাপালাম কিছু খেয়েছ বললেন না আমি তাড়াতাড়ি একটা বাজারে গাড়ি দাঁড় করিয়ে আমি ড্রাইভারকে বললাম ফল কিনো যা যা আছে মিষ্টি ফিষ্টি যা আছে কিনো পানির বোতল দুটো দাও তাকে আমি তুমি খাও বলে আপনারা রোজা রেখে যেমন তুমি খাও কোনো অসুবিধা নাই যান ভরে খাওয়ালাম বলে আমাকে পুলিশে আটকাবে না কেউ আটকাবে না আমি তোমার মোড়েতে নামি দিয়ে আসবো আমি গেলাম মোড়ে নামি দিয়ে এলাম কি দোয়া দিয়েছে জানেন ছেলেটা আজও দোয়া দেয় আমাকে আমার ভাই কিন্তু মোদিজি বড় কষ্ট হয় যে হাজার হাজার ছেলে আপনারা ফেসবুক খুললে ইউটিউব খুললে এখনও দেখতে পাবেন যে ছেলেটা সাইকেল চালিয়ে একটা দশ বছরের ছেলে তাকে লোকে পয়সা দিচ্ছে সেই পয়সাটা নয় তার চোখের পানিটা হচ্ছে বড় জিনিস এই পদলে কাহর হয়ে পড়বে এদের ওপরে আল্লাহর কসম আল্লাহর গজব নাজির হবে আর আল্লাহর মার পড়লে পৃথিবীর কোনো শক্তি তোমাকে রুখতে পারবে না ইনশাল্লাহ আমার ভাই যারা খাল কাটে নিজের জন্য খাল কাটে এটা মাথায় রাখবেন কেউ কারুর জন্য খাল কাটতে যাবেন না জোরে বলুন ইনশাল্লাহ ওই জন্য দেখবেন কেউ কারুর জন্য হিংসা করে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ আছে আল্লাহ কোরআনে বর্ণনা দিয়েছে সেই মানুষেরগুলো চিনবেন সেই মানুষগুলোকে ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা আমাদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা সামনে একরকম পেছনে একরকম চরিয়াল বাজারে দেখা হয়েছে সালাম আলাইক ভাই ভালো আছেন আপনার দেখে বুকটা ফেটে যাচ্ছিল বলে তাই নাকি হ্যাঁ অনেক দিন দেখা হয়নি যেমনি আপনি চলে গেলেন বলছে শালা এখনো মরে নিবে বেঁচে আছে এ মাল আছে না নাই গাদা আছে পেছনে একরকম সামনে একরকম আমার ভাই নিজেদিকে পরিবর্তন করুন আর আল্লাহর উপরে আর বিশ্বাস আনুন হাত তুলে সবাই বলুন আজ থেকে নামাজ কাজা কেউ করবো না জোরে বলুন আমার ভাই আমার যুবক আমার ভাই একটা কথা মাথায় রাখবেন সকলে নিয়ত করে নেন আগামীতে আমরা একে অপরের সঙ্গে মহাব্বত করে চলবো জোরে বলুন ইনশাল্লাহ হলে ইসলাম হিংসা শিখাইলে বিদ্য শিখাইলে আমি কথাগুলো যেগুলো বললাম বিবেচনা করবেন আমি কোনো রাজনৈতিক বক্তা নয় কিন্তু আপনাদেরকে বলে চাই আমাদের দেশের নাইনটি পারসেন্ট লোকের কি বিচার জানেন টাকা থাকলে সুখ পাওয়া যায় টাকায় সুখ আছে না নাই বলুন কথা বলুন টাকাতে সুখ আছে না নাই যাদের মনে হয় যে টাকাতে সুখ আছে তারা একবার পার্থ বাবুকে জিজ্ঞেস করবেন টাকায় কত সুখ বুঝতে পারেন আমার কথাটা জিজ্ঞেস করে আসুন টাকায় কতটা সুখ আল্লাহর কসম করে বলছি টাকাই সুখ নাই ইমানদার হও মমিন হও হালাল পথে চলো আল্লাহর কসম করে বলছি ডাল আলু খাবে শাক ভাত খাবে তুমি কিন্তু জিন্দগিতে সুখ পাবে আর তুমি যদি মোরগা মুসাল্লাম খাও লোকের হক মেরে খাও আল্লাহর কসম করে বলছি সুখ পাবে না যারা সুদ খায় যারা হারাম খায় আজকে তো কি বলবো জানেন ঘরে ঘরে সুদ ঢুকে গেছে আপনাদের এখানে মনে হয় বন্ধন লোন নাই গ্রুপ লোন নাই আছে আল্লাহ তাহলে তো খুবই ভালো আমি একটা জলসাই বলেছি আমাদের মায়েরা তো এমনি ম্যাডাম হতে পারে না বন্ধ গ্রুপ লোন করে ম্যাডাম হয়ে গেছে দশজন বলে গ্রুপ করে নটা মেয়ে তাকে আবার যে হেড হয় তাকে ম্যাডাম বলে ডাকে আসছে মনে করে বিরাট ব্যাপার আমার এমনি তো ম্যাডাম হতে পারিনি সুদ খাওয়া ম্যাডাম হয়েছে বড় কষ্ট লাগে মায়ের দিকে বলি ওই নারীরা হচ্ছে নারী নামাজ পড়ার পরেও ওই মেয়ে হতে পারে মমিন না যে তার স্বামীর অল্প পয়সায় অল্প ইনকামে সন্তুষ্টি প্রকাশ করে না ওই মেয়ে কখনো মমিন হতে পারে না ওই নারী মমিন হতে পারে না যারা স্বামীর অল্প পয়সাতে সন্তুষ্টি প্রকাশ করে না আপনাদিকে বলি আপনাকে সুদ খেতে হচ্ছে আপনাকে ঘুষ খেতে হচ্ছে আচ্ছা আপনাদের ইমাম সাহেবের কত কত হুজুর দুটো মিলিয়ে মানে খালাপটা আল্লাহ তার মানে পাঁচ ইয়েস পাঁচ হাজার রাগ করবেন না এই যে বাইরে প্লেট লাগিয়েছে মসজিদে এসি আছে না না আছে আল্লাহ ভাকবার আরো বেশি কালানি খাবে বুঝতে পারেননি এসিতে বিল আসে না আসে না রমজান মাসে এসি চালিয়ে নামাজ পড়বে ইমামকে যদি তিনশো টাকা দিনে বেতন না দিতে পারো আল্লাহর কাছে কি জবাব দিবে একটা রাজমিস্ত্রি লিভারের বেতন কত এখন দিনে কথা বলুন না ছশো চারশো ধরলাম তিন চেরে কত বাবা বারো হাজার তিন চেরে বারো হাজার টাকা একটা লিভারের মাসে সকাল আটটায় কাজে লাগে তিনটেই ছেড়ে দেয় কিন্তু একজন ইমাম চব্বিশ ঘন্টা আপনার মসজিদে ডিউটি দেয় আমি কি বলতে চাইছি বুঝতে পারবেন তারপরেও তাকে আপনি সঠিক মূল্য দেন না যারা মনে করছে মাদ্রাসায় পড়িয়ে কি হবে আজকে জানেন এই গুলোই লোকরা ছেলে দিতে দ্বিধাবোধ কেন করছে আলেম হাফেজ কেন করতে চাইছে না সবাই চাইছে আমার ছেলে ডাক্তার হোক আমার ছেলে মাস্টার হোক আমার ছেলে প্রফেসর হোক এখন অনেক মলবিরাও আমরাও আমাদের সন্তানকে স্কুল কলেজে পড়িয়ে ভালো করে চাকরিজীবী করতে চাইছি ঠিক কি না কেন সমাজ মূল্য দেয়নি আর আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি যারা ডাক্তার আছে যারা মাস্টার আছে যারা প্রফেসর আছে যারা ইঞ্জিনিয়ার আছে একটাও মাদ্রাসায় জায়গা থাকবে না ইমামের বেতন সত্তর হাজার করুন মাদ্রাসার মলবির বেতন এক লাখ করুন এই মাদ্রাসাগুলোতে জায়গা থাকবে না বলবে হুজুর আমার ছেলেকে একটা মলবি করে দেন ভাত বোয়ানো ভাত পাবে ইজ্জতের রুজি পাবে সত্তর হাজার বেতন পাবে কিন্তু এরা জানে ইমামতি করলে পাঁচ হাজার পাবে কিন্তু আমি বলে যাই শুনেলেন আমাদের এখলাসের কারণে আমার মাদ্রাসায় আমার আট হাজার টাকা বেতন ভাইয়ের সাত হাজার এক হাজারের পার্থক্য আমাদের আট হাজার হতে পারে পাঁচ হাজার হতে পারে সত্তর হাজার নয় যে সত্তর লাখ পাই তার থেকেও আল্লাহ আমাদিকে সুখী করেছে জোরে বলুন সুভান আল্লাহ কেন বললাম শুনে নিন বোকারি শরীফের রয়েতে আছে। আমার নবী বিশ্ব বললেন যারা আল্লাহর রাস্তায় থাকবে।